দাদা ভাই, লাড্ডু কত করে লাড্ডু?
লাড্ডু 7 টাকা পিস।
7 টাকা। আর পেঁড়া?
পেঁড়া 5 টাকা।
কম হবে না কিছু?
কোনো কম নেই।
শুনুন, তাহলে যদি লাড্ডু 7 টাকা পিস তো?
হ্যাঁ।
30খানা লাড্ডু আমায় দেবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
30টা লাড্ডু আমায় দেবেন না।
কেন?
আমি নেবো না 7 টাকা করে লাড্ডু।
নিতে হবে না, আপনি চলে যান।
5 টাকা করে হলে দুটো নেবো।
5 টাকা কেন, যে 6 টাকা বললেও দেবো না।
আমি 10 টাকা দিচ্ছি, দুটো লাড্ডু দিন না।
হবে না গো।
তাহলে এক কাজ করুন, আর পেঁড়া কত করে বললেন?
আরে বালের মতো আপনার খদ্দের দোকান, যান না ভাই এখান থেকে।
পেঁড়া কত করে বললেন?
পেঁড়া 6 টাকা দিচ্ছি, আর 5 টাকা করে দিতে পারি।
তাহলে তুমি শুনুন, আমি 6 টাকা দিচ্ছি, দুটো পেঁড়া দিন, 3 টাকা পিস পেঁড়া দিন না।
না, না, হ্যাঁ?
3 টাকা পিস পেঁড়া।
হ্যাঁ, গাঁট ফেটে যাচ্ছে পেঁড়া তৈরি করতে।
তো দিন, অমনি কেন করছেন?
না ভাই, আমি ভাই পারলাম না ভাই আমার।
তাহলে এক কাজ করুন, 20 টাকার চারটে লাড্ডু দিন।
তুমি একটা কথা বলবো?
হ্যাঁ।
বাপের বাঁটা যাচ্ছে কাজে।
এই কথাবার্তা ঠিক করে বলুন গো।
আমি ওই রকমই ব্যবসা করি।
ব্যবসা এরকম করেন তো, আমরা ব্যবসায় ওই জন্যই মাল কম আছে, খদ্দের নাই। এরকম ব্যবহার করে মানুষের সাথে?
আমার খদ্দের সবসময় আছে।
তা খদ্দের সাথে এরকম ব্যবহার করেন?
আপনার মতো বালের খদ্দের আমার দরকার নেই।
আপনার হবে না বলে দেবেন, উল্টো পাল্টা কথা কেন বলছেন?
ভাই, ঠিকই বলছি ভাই, যা তোমার দাদা।